শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশে ফের চাকরি ফিরল আরও একশো বিরাশি জনের। দীর্ঘ অপেক্ষার অবসান, প্রকাশিত হল নামের তালিকা। কবে কোথায় পাবেন নিয়োগপত্র, সব কিছু এখন জানুন এক ক্লিকে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ডাব্লিউবিবিএসই চাকরি প্রার্থীদের জন্য এক বড়সড় স্বস্তির খবর নিয়ে এসেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে West Bengal Central School Service কমিশনের ডাব্লিউবিএসএসসি এর সুপারিশের ভিত্তিতে মোট একশো বিরাশি জন প্রার্থীকে অবশেষে তাদের পুরানো চাকরির নিয়োগপত্র, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে পর্ষদ। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি মাননীয় সুপ্রিম কোর্টের স্পেশাল লিভ পিটিশন সিভিল নং নয় আট ছয় চার অফ দু বৈশাখী ভট্টাচার্য চট্টোপাধ্যায় বনাম পশ্চিমবঙ্গ সরকার ও অন্যান্য মামলার আদেশের ভিত্তিতে সম্পন্ন হচ্ছে। পর্ষদ প্রথমে সাত এগারো দু তারিখে একটি বিজ্ঞপ্তি মেমো নং তিন এক দুই slash sec slash aptcell B পঁচিশ জারি করে। এরপরে নয় এগারো দু তারিখে একটি সংশোধনী বা করিজেন্ডাম মেমো নং অ্যাডমিন এক নয় আট নয় প্রকাশ করা হয়, যেখানে সুপারিশপ্রাপ্ত একশো বিরাশি জন প্রার্থীর সম্পূর্ণ তালিকা, নাম, বাবার নাম, পদ এবং জেলাসহ দেওয়া হয়েছে। কবে এবং কোথায় অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে? পর্ষদের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের সশরীরে উপস্থিত হয়ে পর্ষদের সল্টলেকের অফিস থেকে নিয়োগপত্রের হার্ড কপি সংগ্রহ করতে হবে। প্রার্থীদের সুবিধার জন্য দুটি ভিন্ন দিনে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। পদের নাম, তারিখ, রিপোর্টিং সময়। ক্লাস ইলেভেন টুয়েলভ, এগারো এগারো দু হাজার পঁচিশ দুপুর বারোটা। ক্লাস নাইন টেন, বারো এগারো দু হাজার পঁচিশ দুপুর বারোটা। স্থান ডিরোজিও ভবন, প্রথম তলা, মিটিং হল, নিবেদিতা ভবন প্রাঙ্গণ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, ডিজে আট, সেক্টর দুই, সল্ট লেক, কলকাতা সাত শূন্য শূন্য নয় এক। সঙ্গে কি কি নথি আনতে হবে? অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহের জন্য প্রার্থীদের নির্দিষ্ট দিনে এবং সময়ে সমস্ত প্রয়োজনীয় নথি সহ সশরীরে উপস্থিত থাকা বাধ্যতামূলক। বিজ্ঞপ্তিতে উল্লিখিত সমস্ত নথির আসল, অরিজিনাল এবং স্বপ্রত্যায়িত সেলফ অ্যাটেস্টেড কপি সঙ্গে আনতে হবে। প্রয়োজনীয় নথির তালিকা: ডাব্লিউবিএসএসসি এর সুপারিশপত্র, রেকমেন্ডেশন লেটার, আসল, প্রার্থীর কপি। সংশ্লিষ্ট ডিআইএস এর অ্যাপ্রুভাল লেটার দু হাজার ষোলো সালের নির্বাচন প্রক্রিয়ার। সংশ্লিষ্ট স্কুল কর্তৃক কর্তৃক দ্বারা জারি করা অ্যাপয়েন্টমেন্ট লেটার দু হাজার ষোলো সালের আগের নির্বাচন প্রক্রিয়ার। সংশ্লিষ্ট ডিআইএস এর অ্যাপ্রুভাল লেটার দু হাজার ষোলো সালের আগের নির্বাচন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। জন্ম তারিখের প্রমাণপত্র, জন্মের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। সচিত্র পরিচয়পত্র, EPIC, Aadhaar card, PAN card, driving licence. মহিলা প্রার্থীদের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের থেকে প্রাপ্ত বিবাহ শংসাপত্র, যদি প্রযোজ্য হয়। দুটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি।
পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে যে যদি কোনো প্রার্থী নির্দিষ্ট তারিখ ও সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে ব্যর্থ হন, তবে সেটিকে অসহযোগিতা হিসাবে গণ্য করা হবে এবং এর জন্য প্রার্থী নিজেই দায়ী থাকবেন। এই নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তালিকা ও অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনি দেখতে পারবেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ধরনের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।